ঝকঝকে সুন্দর ছবির মতো এক গ্রাম, যেখানে আছে নদী, গাছ, পাখি আর সহজ সরল মানুষজন। এই গ্রামেই বাবা মা, ভাই বোন, দাদিকে নিয়ে বাস করে Meena. ৯ বছরের Meena তার ভাই রাজু ও পোষা টিয়া পাখি মিঠুর সঙ্গেই খেলে, স্কুলে যায়, বাড়ির কাজ করে। এছাড়াও তাদের পরিবারে আছে গরু লালি, ছাগল মুনমুন। ৯০ দশকের ছেলে মেয়েদের শৈশবের বড় একটি অংশ জুড়ে আছে এই Meena কার্টুন সিরিজ। এখনও মিনার কার্টুন সমান জনপ্রিয়। এই প্রজন্মের অনেকের কাছে নতুন হলেও ৯০ দশকে যারা শৈশব পার করেছে তাদের কাছে অন্য রকম এক অনুভূতি। ১৯৯৩ সালে বাংলাদেশ টেলিভিশনে Meena কার্টুনের প্রথম পর্ব সম্প্রচার করা হয়। সেই হিসাবে ৩১ পেরিয়ে ৩২ বছরে পা দিচ্ছে Meena. দীর্ঘ সময়ে বাংলাদেশে বিভিন্ন সামাজিক পরিবর্তন সাধনে ব্যাপক ভূমিকা রেখেছে Meena নামক এই কার্টুন সিরিজ। তিনটি পর্ব দিয়ে শুরু হলেও পরে সিরিজটির পর্ব সংখ্যা দাঁড়ায় ৩৭টি। হিন্দি, বাংলা সহ ২৯টি ভাষায় Meena তৈরি হয়েছে। মুরগিগুলো গুনে রাখো, বুদ্ধিমতী Meena, Meena কি স্কুল ছেড়ে দেবে, Meena ও দুষ্টু ছেলে, মিনার তিনটি ইচ্ছা, বিয়ের বয়স হয়নি, মেয়েদের যত্ন নাও, আমি স্কুল ভালোবাসি, Meena এখন শহরে বেশ জনপ্রিয়। কাল্পনিক Meena হয়ে ওঠে ঘরের মেয়ে। নিজ গ্রামে স্বাস্থ্যসম্মত স্যানিটারি ল্যাট্রিন বানানো, বিশুদ্ধ পানির ব্যবস্থা, মেয়ে শিশুকে স্কুলে পাঠানো এবং মেয়ে ও ছেলে সন্তানের মধ্যে বৈষম্য, বাল্যবিয়ে, যৌতুক প্রথার বিরুদ্ধে লড়ে যাওয়া এক চরিত্র Meena. মিনার সঙ্গে এই সিরিজে আছে আরও বেশ কিছু জনপ্রিয় চরিত্র, যেমন দোকানদার টিয়া পাখি মিঠু, মিনার দুষ্টু বন্ধু দীপু, মিনার দাদি মোড়ল রীতা, স্কুলের বড় আপা ফুফু আম্মা সহ আরও অনেকে। ১৯৯১ সাল থেকে ২০০০ সাল পর্যন্ত ১০ বছরকে জাতিসংঘ কন্যা শিশু দশক হিসেবে ঘোষণা করেছিল। তারই পরিপ্রেক্ষিতে শুরুতে সার্কভুক্ত দেশগুলোতে সম্প্রচারিত হলেও পরে বিশ্বের ২৯টি ভাষায় অনুদিত হয় Meena সিরিজ। জাতিসংঘ শিশু তহবিল এটি প্রসারের দায়িত্ব নেয়। সে সময় ডেনমার্ক সরকার দক্ষিণ এশিয়াতে অ্যানিমেশন কার্টুন তৈরির জন্য অর্থ সহায়তা দেওয়ার প্রস্তাব দিলে বাংলাদেশ রাজি হয়। Meena কার্টুন ১৯৯০ সালে ইউনিসেফ বাংলাদেশের যোগাযোগ বিভাগের নীল ম্যাককি ও কোল রজের নেতৃত্বে যাত্রা শুরু করে। ইউনিসেফের যোগাযোগ বিভাগের প্রধান কানাডীয় নীল ম্যাককির নির্দেশনা ইউনিসেফের যোগাযোগ বিশেষজ্ঞ শামসুদ্দিন আহমেদ পরিকল্পনা করেন। এ অঞ্চলের সব দেশের মানুষের কথা বিবেচনা করে Meena নামটি প্রস্তাব করা হয়। ভারতের মুম্বাইয়ের রামমোহন প্রতিটি চরিত্রের পোশাক কি হবে, তাদের অবয়ব কি হবে সেগুলো আঁকেন।
Meena কার্টুনের প্রথম পর্ব মুরগিগুলো গুনে রাখো ফিলিপাইনে যুক্তরাষ্ট্রের অ্যানিমেশন স্টুডিও হানা বারবারায় তৈরি করা হয়। পরে মীনা কার্টুন মুম্বাইয়ের রামমোহন স্টুডিওতে তৈরি হয়। এখন বাংলাদেশেই মীনা কার্টুন তৈরি হয়। মীনা কার্টুন তৈরিতে জার্চেল কার্নেগি ইউনিসেফের মীনা প্রকল্পের পরামর্শক হিসেবে কাজ করেন। নুজহত শাহজাদি ও ভারতের মীরা আঘি প্রকল্পে যুক্ত ছিলেন। কার্টুনের থিম গান আমি বাবা মায়ের শত আদরের মেয়ে, বড় হই সকলের ভালোবাসা নিয়ে গেয়েছেন বলিউড গায়িকা সুষমা শ্রেষ্ঠ। দক্ষিণ এশিয়া দেশগুলোতে বিভিন্ন সামাজিক বৈষম্যের বিরুদ্ধে সচেতনতা তৈরি এবং শিশুদের জন্য শিক্ষামূলক একটি অনুষ্ঠানের অংশ হিসেবে ইউনিসেফের সহায়তায় এই কার্টুন ধারাবাহিকটি নির্মিত হয়ে থাকে। যেসব সচেতনতা মীনা কার্টুনের মাধ্যমে তৈরির চেষ্টা করা হয়েছে তার মধ্যে আছে বাল্যবিবাহ বন্ধ করা, স্বাস্থ্যসম্মত পায়খানা নির্মাণ ও ব্যবহারে উৎসাহিত করা, মেয়েদের স্কুলে পাঠানো, কম বয়সী মেয়েদের বিয়ে থেকে স্কুলকে বেশি গুরুত্ব দেওয়া, যৌতুক বন্ধ করা, ছেলে মেয়ে সমান পুষ্টি ও সুযোগ সুবিধার দাবিদার, প্রয়োজনীয় সম অধিকার পেলে মেয়েরাও অনেক কিছু হতে পারে তা বোঝানো, শহরের বাসায় বাসায় কাজে সাহায্য করে এমন মেয়েদের প্রতি সুবিচার ও তাদের প্রয়োজনীয় শিক্ষা নিশ্চিত করা ইত্যাদি। প্রতি বছর 24 সেপ্টেম্বর মীনা দিবস হিসেবে দক্ষিণ এশিয়া, আফ্রিকা ও ইস্ট এশিয়ার দেশসমূহে পালন করা হয়। Maria Maya, Nobin news, Dhaka.